বিশে নভেম্বর দু হাজার বিশ তরজুমান আকাবির লিসান আখতার আখতার সানি আরিফ বিল্লাহ শেখুল হাদীস শেখুল উলামা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের স্বর্ণাক্ষরে লিখা রাখার মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ যুগোপযোগী বয়ান বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা। জুমার পরের মজলিসে উর্দু কিতাব থেকে গুরুত্বপূর্ণ মালফুজ পড়ে শোনানোর পর হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম এ বয়ান পেশ করেন।
চলো ভাই শুরু করো মজলিস। যাও, কে পড়ে শোনো? তুমি না হুজুর? উর্দু পড়তে পারে ইন্ডিয়ান মাওলানা, মাওলানা ইন্ডিয়ান। এদিক ফিরেন, এদিকে কোন দিকে ফিরতেছেন? হ্যাঁ,
হাকীমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির বহুত ही নসিহতপূর্ণ কিতাব মালফুজাত কামালাত আশরাফিয়া এর তিনশো ছেষট্টি পৃষ্ঠা থেকে পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। अपनी ताअत को जितलाना दर हकीकत गैरुल्लाह को मकसूद बनाना है। নিজের ইবাদত বন্দেগীর কথা বলে বেড়ানো মূলত অন্তরে গায়রুল্লাহকে প্রশ্রয় দেওয়া।
ধীরে ধীরে বলেন। হ্যাঁ,
जी फरमाया कि असलम तरीक़ यही है कि अपने महासिन और ताअत को ज़बान पर कभी लावे ही नहीं। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি এক প্রসঙ্গে বলেন যে সবচেয়ে নিরাপদ পন্থা এটাই যে নিজের জীবনের গুণ বৈশিষ্ট্য এবং ইবাদত বন্দেগীর কথা কখনো নিজের মুখে আনবেই না। बस इस मसल पर अमल चाहिए कि नेकी कर और दरिया में डाल। এই প্রসিদ্ধ কথার উপর আমল করতে থাকা চাই যে নেকি করো আর দরিয়াতে ফেলো। आदमी ये सोच लेके जिसके वास्ते मैंने ताअत की है उसको तो इल्म है और वो कभी भूलेगा नहीं। যিনি ইবাদত বন্দিগি করেন তার সর্বদা একথা মনে রাখা চাই,
ফেলো না বলে বলেন, নেকি করো দরিয়াতে ঢালো।
নেকি করো দরিয়াতে ঢালো।
শব্দের একটা প্রাঞ্জলতা আছে না?
জি
বিয়ে যখন করছিলেন তো ভালো করে দেখছিলেন না এমনি কোন রকম ঘুরে ঘুরে এসে পড়ছিলেন?
ভালো করে দেখছিলাম।
হ্যাঁ,
যিনি
ভাষার মধ্যে কোনটার সেটিং অধিক প্রাঞ্জল, হৃদয়গ্রাহী, মর্মস্পর্শী, সেটা খেয়াল রাখা চাই। হুম,
बस इस मसल पर अमल चाहिए कि नेकी कर और दरिया में डाल। এই উদাহরণের উপর আমল করা চাই যে নেকি করো আর দরিয়া মে ঢালো।
দরিয়া মে ঢালো।
आदमी ये सोच लेके जिसके वास्ते मैंने ताअत की है उसको तो इल्म है और वो कभी भूलेगा नहीं, फिर किसी को जितलाने की क्या ज़रूरत है। যিনি ইবাদত বন্দিগি করেন তার এই খেয়ালে থাকা চাই যে যার জন্য আমি এই ইবাদত বন্দিগি করছি তিনি তো জানেন এবং তিনি কখনো একবারের জন্য ভুলবেন না। তাহলে অন্যদেরকে এই ইবাদতের কথা বলে বেড়ানোর কি অর্থ? अपनी ताअत को जितलाना दर हकीकत गैरुल्लाह को मकसूद बनाना है, ये क्या हिमाकत है। নিজের ইবাদত বন্দিগিকে অন্যদেরকে বলে বেড়ানো প্রকৃতপক্ষে গায়রুল্লাহকে অন্তরে স্থান দেওয়া, এটা কতই না নির্বুদ্ধিতা।
মাশাআল্লাহ, সাবাস। আরেকটা শোনা।
बुलंदी और रफ़ात के तहसील का नाफ़े तरीक। याद रखो कि लोगों में एक को दूसरे के ऊपर बुलंदी और रफ़ात सिर्फ इससे हासिल होती है कि लोगों की तकलीफ देह बातों पर सब्र किया जावे और कसरत से सदका और एहसान किया जावे और किसी से हसद न किया जावे और बदी करने वालों का बदला बदी से ना दिया जावे। ইজ্জত সম্মান অর্জনের সবচেয়ে ফলপ্রসূ তরিকা। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি এক প্রসঙ্গে বলেন যে মনে রাখো,
ফল পশু না ফলপ্রসূ।
ফলপ্রসূ, জাযাকাল্লাহ। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি এক প্রসঙ্গে বলেন যে লোকদের মধ্যে একে অন্যের ওপর
এই লোকের বাংলা ভুল হলে এটা এমনি পাইকারি ভাবে এটা ক্ষমা, কারণ সে একটানা আঠারো বছর ইন্ডিয়া থেকে পড়াশোনা করছে। একটানা আঠারো বছর উর্দুর মধ্যে থাকলে বাংলা তো ভুলতেই পারে, সেই সেজন্য। আর তাও আবার ছোটবেলা, কত ছিল বয়স যখন গেছিলেন? বারো না কত? বারো বছরের মতো বয়সে গেছে। আর সে পরে বুড়া হয়ে, বুড়া তো না, পুরা জোয়ান হয়ে ফিরে আসছে। হম, চলো ভাই,
একে অন্যের ওপর ইজ্জত সম্মান শুধু এর মাধ্যমেই অর্জন হয় যে লোকদের কষ্টদায়ক বিষয়ের ওপর সে ধৈর্য ধারণ করবে, সাধ্যমতো দান খয়রাত করতে থাকবে বেশি বেশি এবং অন্যের উপকার করতে থাকবে, কারো সাথে হিংসা বিদ্বেষে লিপ্ত হবে না এবং মন্দের প্রতিশোধ মন্দের দ্বারা নেবে না, মন্দের প্রতিদান সে মন্দের দ্বারা নেবে না,
মন্দের প্রতিদান কি? মন্দের বদলা বললেই হয়।
মন্দের বদলা সে মন্দের দ্বারা নেবে না। জাযাকাল্লাহ।
ঠিক আছে, জাযাকাল্লাহ। তুমিও শোনাবে না, একজনই শোনাবে, দুজনে শুনালে অসুবিধা নেই। হুম, শোনাও ব্যাগ দুইটা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ মাফ করে দেন।
আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী নওয়ারাল্লাহু মারকাদাহুর মাজামিনের মজমুআ তুহফাতুল উলামা কিতাব থেকে পড়তেছি।
জোরে বলো ভাই, তো এত আস্তে আস্তে বলো কি জন্য? এটা ঘরোয়া আলাপ তো না যে বোর কাছে শুনাইতেছ, এটা পুরা বিশাল মাজমা, তো এখানে তো তাদের রেয়াত রাখা চাই, সকলে স্পষ্ট শুনতে পান। হুম, বাসায় যাও তো বাসার পরিবেশের রেয়াত করো, মাজমা যাও তো মাজমার রেয়াত করো। হ্যাঁ,
জি হযরত, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। বুজুর্গোं से ताल्लुक
অনেকে বাসায় গিয়া বায়েজিদ বুস্তামি সাজে, সেটারই এই সকল লক্ষণ আদি। হ্যাঁ, চলো ভাই,
बुजुर्गों से ताल्लुक बड़ी नियामत है, लोग उसकी कदर नहीं करते। বুজুর্গদের সাথে সম্বন্ধ বড়ই নিয়ামত, লোকেরা তার কদর করে না। मुझको तो इसलिए भी इसकी खास कदर है कि मेरे पास तो सिवाय बुजुर्गों की दुआ के और कुछ है ही नहीं, ना इल्म है ना अमल है, अगर है तो सिर्फ यही एक चीज है। হযরত থানভী নওয়ার আল্লাহ মারকাদাহু বলেন, আমার নিকটে তো এই জিনিসের এই কারণেও বিশেষ কদর যত্ন যে আমার নিকটে বুজুর্গদের দোয়া ব্যতীত আর কিছুই নাই, না এলম আছে না আমল আছে, যদি থাকে শুধু এই একটা জিনিসই আছে। आजकल पढ़ने पढ़ाने वालों को इस तरफ तवज्जो ही नहीं कि किसी बुजुर्ग की खिदमत में जाकर रहें,
যা কর রহে।
जाकर रहे। बस थोड़ी सी किताबें पढ़ ली और समझ लिया कि हम बहुत कुछ हो गए। বর্তমানে পড়াশোনাকারী ছাত্র এবং আলেমদের এই বিষয়ের প্রতি কোনো ভ্রুক্ষেপই নাই যে কোনো বুজুর্গের খেদমতে গিয়ে থাকবে। শুধু কিছু কিতাবাদি পড়ল এবং বুঝলো যে আমরা অনেক কিছু হয়ে গিয়েছি। याद रखिए, जो आलिम मदरसे से फारिग होकर खानकाह में न जाए, यानी इस्लाह न कराए, वो ऐसा है जैसे कोई शख्स वुजू करके उसी पर कनाअत करे और नमाज न पढ़े। স্মরণ রাখুন, যে আলেম মাদ্রাসা থেকে ফারেক হয়ে খানকায় যায়নি, অর্থাৎ নিজের ইসলাহ করায়নি, সে এমন যেরকম কোনো ব্যক্তি অজু করলো, তার উপরেই তুষ্ট হয়ে বসে থাকলো এবং নামাজ পড়ল না।
महज पढ़ने पढ़ाने से कुछ नहीं होता जब तक के अहलुल्लाह की सोहबत में न रहे। শুধু পড়াশোনার দ্বারা কিছুই হয় না যতক্ষণ পর্যন্ত কোনো আল্লাহওয়ালার সোহবতে না থাকে। আল্লাহ পাক আমাদেরকে কদর করার তৌফিক দান করেন।
ওয়াকুনু মা সাদিকিন। তাআল্লামুল ইলমা ওয়াকুনু মা সাদিকিন। ইলম অর্জন করো আর আল্লাহ পাকের সাচ্চা বান্দাদের সঙ্গে থাকো। খালি খানকায় থাকাও যথেষ্ট না, আগে দেখা চাই সে খানকা দিনওয়ালা কিনা, আকাবেরের নিসবতওয়ালা কিনা, আকাবের দ্বীনের তালিম তরবিয়তওয়ালা কিনা, হ্যাঁ না? হ্যাঁ, হযরত হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার জমানাতে আমি বহুত মাশায়েখকে এরকম দেখলাম যে তাদের মুরিদদের এবং তাদের সামনে ধুম গীবত হইতে থাকে, গীবত চলতে থাকে, গীবতের মাসগালা। এটা খানকা হলো? হ্যাঁ, এ শায়েখ এসা মানুষ হয়, গীবতে গীবত সেখানে, নাউজুবিল্লাহ তাআলা মিন যালিক। গীবত সুন্নত না হারাম? তা হারাম কাজের যেখানে লিপ্ততা, ব্যস্ততা, মাসগালা, একটা যেন একটা গীবতের অনুষ্ঠান চলছে, নাউজুবিল্লাহ। চাই সেটা খালওয়াতে হোক, চাই সেটা জালওয়াতে হোক, চাই সেটা গোপনে হোক, চাই সেটা প্রকাশ্যে হোক, হারাম তো হারামই। হ্যাঁ, শুয়োর প্রকাশ্যে খাইলে হারাম, আর এক লাখ আমরা গোপনে খাইলে হালাল হয়ে যায়, নাউজুবিল্লাহ। ফের তো এটা কি মামলা? এজন্য খানকা নির্বাচনের জন্য আর কোন শায়েখ ধরার জন্য এটা দেখা জরুরি। আগে সেখানে উঠা বসা করা চাই, দেখা চাই যে এখানে দিন আছে কিনা, ইত্তেবা শরীয়ত আছে কিনা, ইত্তেবা সুন্নত আছে কিনা, হ্যাঁ না, গুনাহমুক্ত জিন্দেগির চর্চা আছে কিনা, এবং আকাবের উম্মতের প্রতি নিঃশর্ত শ্রদ্ধা ভক্তি আছে কিনা। নিঃশর্ত মানে আমার হুজুর হলে তখন তিনি শ্রদ্ধেয়, আর যারা যারা আমার হুজুর আমার হুজুরের সিলসিলার না, তারা শ্রদ্ধার পাত্র না, তারা সমালোচনার পাত্র। আমাদের সিলসিলার বুজুর্গানের হলে হলে তারা শ্রদ্ধার পাত্র, আর খালি আমার শায়েখের সিলসিলা বদলে গেলেই তিনি তখন সমালোচনার পাত্র। এটা হক থেকে বিচ্যুতির আলামত। সব আকাবিরই আকাবির দিন, কারো প্রতি শ্রদ্ধা, কারো প্রতি অশ্রদ্ধা, এটা আলামত যে লোকের হকের আলো থেকে দূরে, এবং এটা নিশ্চিত যে লোকের অন্তর তাল্লুক মাল্লা নূর থেকে খালি। আল্লাহর সঙ্গে যার সম্পর্ক একান্ত হয়, নিবিড় হয়, গভীর হয়, আল্লাহর সঙ্গে সম্পর্কওয়ালা আল্লাহর সঙ্গে সম্পর্কশীলদের প্রতি অশ্রদ্ধা করতে পারে না।
সে আল্লাহওয়ালাদের প্রতি অশ্রদ্ধা থাকতে পারে না তার ভিতরে। হ্যাঁ, কাউকে বেশি পছন্দ লাগে, আমি তার সঙ্গে থাকলাম, আর বাকিদেরকে অপছন্দ করবো, সেটা কিভাবে হয়? আকাশে সবগুলো তারা তারা, এখন আমার পছন্দের তারাটা তারা, আর বাকিগুলো সব গোবর। হ্যাঁ, নাউজুবিল্লাহ। এরকম যদি কেউ মনে করে, এর বিবেক বুদ্ধি আলোকিত না অন্ধকারে আচ্ছন্ন? তো অন্ধের অনুসরণ করলে সে লোক সঠিক রাস্তায় চলবে? এক আন্ধা আর এক আন্ধাকে রাস্তা দেখাইতে পারে? যে নিজে অন্ধকারে ডুবে আছে সে মানুষদেরকে আলোর পথ থেকে দেখাবে কিভাবে? এজন্য শায়েখ নির্বাচনের জন্য জরুরি আগে এটা দেখা, শায়েখ সর্বদা আলোকিত পথে অটল অবিচল কি না, ইত্তেবায় শরীয়তের উপর অটল অবিচল কি না, এটা দেখা জরুরি। হ্যাঁ, নিজের বুজুর্গানের প্রতি, সব আকাবের প্রতি শ্রদ্ধাশীল কিনা, যে আমাদের হযরতরা সব অনেক বড় এলেমওয়ালা, আমলওয়ালা, পৃথিবী সারা বুজুর্গান দিন, আর আমাদের সিলসিলা ছাড়া আর যারাই আছেন, চাই সব দেওবন্দি আলিমই হোক না কেন, দেওবন্দি মাশায়েখই হোক না কেন, কিন্তু ওনারা ঠিক না, ওনারা বেঠিক ছিলেন, সিরাতুল মুস্তাকিমের বাইরে ছিলেন। এইরকম চিন্তা, বুদ্ধি, কথাবার্তা যার মধ্যে থাকে, নিঃসন্দেহে তাকে ইবলিস তার ইবলিস তার উপর ভর করে বসছে। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? হ্যাঁ, এর থেকে বাঁচা চাই। আর যদি দেওবন্দি না হলো, ইলমে দিন শিখছে কিন্তু দেওবন্দি না, মানে দেওবন্দ এর মধ্যে যায় নাই, দেওবন্দি মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু ভালো আলেম এবং ইত্তেবা শরীয়তওয়ালা, ইত্তেবা সুন্নতওয়ালা, তো ফের তো ঠিক আছে না? হ্যাঁ, সিরাতুল মুস্তাকিমের উপরই আছে। আরবের লোকেরাও কি দেওবন্দি? মিশরে যারা পড়ে তারাও দেওবন্দি, মক্কা শরীফে, মদিনা শরীফে যারা পড়ে তারাও কি সাথে সব দেওবন্দি? মালয়েশিয়াতে, ইন্দোনেশিয়াতে, তুরস্কে যারা পড়ে তারাও কি দেওবন্দি? তো ওখানেও তো কোরআন সুন্নাহর চর্চা আছে, ওলামায়ে দ্বীন আছেন। বিশেষভাবে সিরিয়াতে তো অনেক ওলামা আছেন। এই যে কি বলবো, এখন কথা উঠলে লম্বা হবে। হ্যাঁ, এক জায়গার থেকে আওয়াজ আসলেই অনেকে জেহাদে রওনা হয়ে যায়, যে ওখান থেকে জেহাদের আহ্বান আসছে। আমাকে এক মাওলানা সাহেব জিজ্ঞেস করলেন যে ও সে আরব দুনিয়াতে বা অমুক জায়গাতে এরকম জেহাদের আহ্বান আসছে, আপনি কি বলেন? আমি বললাম, তা আমি কি বলবো, মন্তব্য করার জন্য সেই ব্যক্তিকে জানা দরকার, সে বিষয়টাকে জানা দরকার, জরুরি না? হ্যাঁ হ্যাঁ। তো বললাম যে ভাই আমি তো জানি না, বলতে পারি না। ওখানের হক্কানি উলামায়ে দ্বীন থেকে জানতে হবে যে ইনারা হক কিনা, সঠিক কিনা। কথা বুঝতেছেন ভাইরা? হ্যাঁ।
এই সিরিয়াতে এই যারা এই এই আওয়াজ দেনেওয়ালা, সিরিয়াতে সাউথ আফ্রিকা থেকে হক্কানি উলামা একরাম গেছেন যে যারা এই আওয়াজ দেনেওয়ালা তারা যদি হক হয় তো তাদের সহযোগিতা করা দরকার, দিনের কাজ। ওখানে গিয়ে দেখেন যে এরা কয়েকশো হানাফি উলামা, বড় বড় উলামা একরামকে টার্গেট করে সবাইকে হত্যা করছে। কি কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? কি বলবো, অনেক সব কথা আছে যেগুলো মিম্বরে, মেহরাবে, মঞ্চে বলা যায় না, এহতিয়াত করতে হয়। এই তো এই তো অবস্থা সিরিয়াতে, আরব দুনিয়ার ভিতরে সিরিয়াতে হানাফি উলামা এবং হানাফি মযহাবের চর্চা অনেক বেশি ছিল। কথা বুঝতেছেন ভাইয়ারা? সিরিয়ার মধ্যে হানাফি উলামা এবং হানাফি মযহাবের চর্চা অনেক বেশি ছিল, অনেক উচ্চাঙ্গে ছিল। এখন বর্তমানে পরিস্থিতির পরে কি অবস্থা এখন জানি না। তো তারা তো দেওবন্দি হয় নাই, দেওবন্দি আসে নাই। দেওবন্দি কি জিনিস? যে দেও দেওবন্দের কোনো ইট পাটকেলের মাদ্রাসায় পড়া জরুরি না। দেওবন্দ যে হক শিক্ষা দেয়, হ্যাঁ না, দারুল দেওবন্দ যে হক পথে ডাকে, যে ইমান ইসলামের পথে ডাকে, যে ইলমে দ্বীনের আলোর পথে ডাকে, যে হক যার মধ্যে, সে হক যার মধ্যে আছে সেই বা সিরাতুল মুস্তাকিমের উপর আছে, সেই জান্নাতের পথে আছে। নিঃসন্দেহে দারুল উলুমের দেওবন্দের উলামায়ে দ্বীন সিরাতুল মুস্তাকিমের পথেই ডাকেন। সে সিরাতুল মুস্তাকিমের ইলম ও হেদায়েত এবং জীবন যাদের কাছে আছে তারা নিঃসন্দেহে হকের উপরে আছে এবং তারা আলেম হলে তারা নিঃসন্দেহে তারা অনুসরণীয়। কথা বুঝতেছেন ভাইয়েরা? তো এখন ওই দেশের যদি আউলিয়া বুজুর্গানে দ্বীন হন, তাদের সোহবতে কি বসা যাবে না? হ্যাঁ ভাই, তো আমাদের দেশের না, আমাদের ভারতের না, ওইদিকে যাওয়া যাবে না, এমন কি বলা যাবে? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি মক্কা শরীফে হিজরত করে গেছেন ভারত থেকে। ওখানে তিনি যেখানে থাকতেন মাদ্রাসায় সৌলতিয়ার পাশে, সেখানে হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফের দর্স দিতেন। তো উপমহাদেশ, আমাদের ভারত উপমহাদেশ থেকে যে অসংখ্য ওলামায়ে দ্বীন এবং মুসলমানরা আরব দেশে থাকতেন, তার হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহির মজলিসে বসতেন। কথা বুঝেন নাই? আরবরাও অনেকে এমনি বসতেন। উর্দু হযরতের তাকরির তো ফার্সি পরে উর্দুতে তাকরির করতেন, তা বুঝতে পারতেন না। কিন্তু সীমা ফি wujuhi মিন আসারি সুজুদ ইযা রু যুকিরাল্লাহ, মানুষটাকে দেখলেই মনে হইতো ইয়া আল্লাহ, নূরই নূর তার চেহারায় উপচায় পড়তেছে।
হ্যাঁ, তো তারা বুঝতে পারতো যে এই লোক হক হক লোক, হ্যাঁ না, নূরওয়ালা মানুষ। তো নূরওয়ালা মানুষের সোহবতে বসলেই অন্তর নূরওয়ালা হয়ে যায়। তার তাকরির জরুরি না, বক্তৃতা জরুরি না, তার কথাগুলো বুঝে আসা জরুরি না। আর যিনি খুব বাগ্যী, ভীষণ পারেন, বলতে পারেন, এলেমের দরিয়া, কিন্তু অন্তর তার কালো, আকাবিরের প্রতি অশ্রদ্ধাশীল, বরং আকাবিরের প্রতি ঘৃণা, তিরস্কার এবং বিদ্রুপ ভিতরে সে লালন করে। তো এইরকম লোক সে যত বড় এলেমের জাহাজ হোক, তার সঙ্গে উঠা বসার দ্বারা অন্তরে গুমরাহির অন্ধকার আসতে থাকবে। এইরকম লোকের কাছে কোনোভাবেই বসা যায় বসা চায় না, এবং কোনো মাদ্রাসার মধ্যে এইরকম লোককে জায়গা দেওয়া চায় না। কারণ মাদ্রাসার আলেম তালবেল তালবেলমরা যে তলবুল তালেবুল ইলমি ওয়াল আমল, ইলমে নবুয়তের জন্য তারা আসছে, হ্যাঁ না, বাগী হওয়ার জন্য আসে নাই, পণ্ডিত হওয়ার জন্য আসে নাই, আলেমে দিন হওয়ার জন্য আসছে, হ্যাঁ না। ইলমে নবুয়ত পাওয়ার জন্য জরুরি হলো যে আলেমে দ্বীনের প্রতি শ্রদ্ধা, সব ওলামায়ে দ্বীনের প্রতি শ্রদ্ধা এবং আদব রক্ষা করা, সব আকাবের দ্বীনের প্রতি শ্রদ্ধা এবং আদব রক্ষা করা। এই জিনিস যার মধ্যে নাই তার কাছ থেকে ইলমে দ্বীন শিক্ষা করা উচিত না, অবশ্যই তার থেকে দূরে থাকা চাই, অবশ্যই তার থেকে দূরে থাকা চাই। দূরে এই দূরে থাকার অর্থ থাকা চাই মানে এই না যে এ দূরে থাকলে ভালো, দূরে থাকা ওয়াজিব। কারণ মুকাদ্দিম মুকাদ্দিমাতুল ওয়াজিবে ওয়াজিব, নিজের দিন হেফাজত ওয়াজিব। আর নিজের দিন হেফাজত করতে হলে এই লোক থেকে দূরে থাকা ওয়াজিব, আর না হলে নিজের দিন ক্ষতিগ্রস্ত হবে। কথা বুঝতেছেন ভাইরা? হ্যাঁ। বনুমা সাহেব নজরে গৌহরে খুদরা, কোন সহি নজরওয়ালাকে দেখাও তোমার কাছে যা কিছু আছে এগুলো মণিমুক্তা কিনা, এগুলো হীরা কিনা। তুমি ভাবতেছো আমার কাছে অনেক হীরা, অনেক মণিমুক্তা, আমি হীরা জওয়াহেরাতের মালিক। বনুমা সাহেব নজরে গৌহরে খুদরা কে ঈসা নতুয়া গস্ত বা তসদিকে করে চাঁদ। হ্যাঁ, যে কারো পক্ষে যদি কয়েক লক্ষ গাধা মিছিল করে বলে যে যে যুগের ঈসা, জমানার ঈসা, জিন্দাবাদ জিন্দাবাদ, এতে কি তিনি ঈসা হয়ে যাবেন না? কয়েক লক্ষ কয়েক কোটি গাধার স্লোগান এবং স্বীকৃতি এবং উপাধিদানের এই কারণে গাধাও ঈসা হয়ে যায়, নাউজুবিল্লাহ তাআলা মিন জালিক। এই কারণেই এই সাধারণ মানুষের ভিড় যেখানে হয় এটা দলিল না যে এখানে হক আছে, এখানে দিন আছে, তাই না, এখানে সিরাতুল মুস্তাকিম আছে। সাধারণ মানুষ তো বুঝতে পারবে না। হ্যাঁ, যেখানে হক্কানি উলামায়ে দিন যেখানে ভিড় করেন, এটা আলামত যে এখানে হক আছে। কারণ আলেমী দ্বীনের এলম তাকে আলো আলোকিত আলোকিত পথ দেখার জন্য সাহায্য করে। এলমের আলোকে, কোরআন সুন্নাহর এলমের আলোকে তিনি বুঝতে সক্ষম হন যে এটা ঠিক, এটা বেঠিক, এই ঠিকানা সহি, এই ঠিকানা সহি না। কথা বুঝেন না? এই আস্তানা সহি, আস্তানা সহি না, এটা বুঝতে পারেন। হক্কানি উলামায়ে দ্বীনকে দেখা চাই যে কোথায় তারা যাতায়াত করেন, হ্যাঁ না? আবার হক্কানি উলামাদের মধ্যে যাদেরকে দেখা যায় যে আকাবের বুজুর্গানের প্রতি বিদ্বেষী, তাদের থেকে দূরে থাকাও ওয়াজিব, তাদের থেকে নিরাপদ দূরত্ব রক্ষা করা চাই। আফসোসের বিষয়, হ্যাঁ, যে এইরকম বহুত মাওলানা সাহেবকে পাওয়া গেছে যে অনেক বড় এলেমওয়ালা, কিন্তু তার সঙ্গে উঠা বসা করলে দেখা যায় অমুক মুফতি আজম উনি গুমরা, অমুক বড় শাইখুল হাদিস উনি নষ্ট, অমুক বড় আলেম দ্বীন তিনি নষ্ট, সব দেখা যায় পুরা দেশব্যাপী সব নষ্ট হুজুররা। তো একলা ইনি হকের উপরে আছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ কোন তরিকা? এ তো এই অন্তরাত্মায় অন্ধকার লালন করার আলামত, যেটা মুখ থেকে প্রমাণিত হচ্ছে, জবান থেকে প্রমাণিত হচ্ছে। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? হুম আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আকাবির দ্বীনের আমানতের বাহক এমন মানুষকে বলে না যিনি এলমের উপর বক্তৃতা তো করতে পারেন, কিন্তু সে মুহূর্তে মুহূর্তে সে তিনি অ্যাক্সিডেন্ট করতে থাকেন। কোরআন সুন্নাহর দৃষ্টিতে মুহূর্তে মুহূর্তে তার অ্যাক্সিডেন্ট ঘটতে থাকে। মানুষ হিসাবে মানুষের ভুল হইতে পারে। আউয়ালুন নাস আউয়ালু নাসিন আউয়ালু নাসিন, প্রথম মানুষ যিনি ছিলেন তারই ভুল হয়ে গেছে, তো তাও তার সন্তানাদি থেকে ভুল ত্রুটি ঘটতেই পারে। কিন্তু ভুলকে যে হক মনে করে, ভুলকে যে সঠিক মনে করে, ভুলকে যে সত্যের মাপকাঠি মনে করে, ভুলকে যার জীবনের মূল বিষয় বানায় বসে, স্বাভাবিক বিষয় বানায় বসে, এটা আলামত যে এই লোক হক পথে নাই। কমপক্ষে এতটুকু এই লোক অনুসরণযোগ্য না, এই লোক তো অনুসরণযোগ্য না। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? আল্লাহ আমাদেরকে মাফ করেন এবং হকের হকের নূর দান করেন, সিরাতুল মুস্তাকিমের নূর দান করেন। আর আমাদের মধ্যে যত ত্রুটি আছে, যার মধ্যে যত ত্রুটি বিচ্যুতি আছে, আল্লাহ তাআলা আমাদের এবং সকলের কামেল ইসলাহ করে দেন।
এমন না যে এমন ক্ষুব্ধ ক্ষিপ্ত ক্রুদ্ধ হওয়া লাগবে যে যে ভাই তাদের বিরুদ্ধে সব সময় গরম থাকো। গরম থাকার তো কোনো বিষয় না, ভুলগুলিকে মানি না। হ্যাঁ, ওই লোক যদি বলেন যে নামাজ দিনে পাঁচ ওয়াক্ত, দিনে রাতে পাঁচ ওয়াক্ত ফরজ, তো এটার প্রতিবাদ করো, এই লোকের মানি না। আর এটার কি প্রতিবাদ? নাউজুবিল্লাহ, তো পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে। কি কথা বুঝেন নাই? কোন হিন্দু কোন কাফেরও যদি দাঁড়ায় বলে তুমি মুসলমান, বলে হ্যাঁ, আরে ভাই তোমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হিন্দু বলছে তাই বললে, অমুসলিম বলছে তাই বললে সেটা কি প্রত্যাখ্যান করতে হবে? হক যেটা হক, হককে তো স্বীকৃতি দিতে হবে। কিন্তু যিনি যার জীবনাচারের মধ্যে, তার জীবনাচারের মধ্যে হকের চেয়ে নাহক বিষয়াদি বেশি, তাই না? সে লোক এত বেশি অন্ধকারে আচ্ছন্ন থাকার কারণে তিনি আলোর দিশারি হতে পারেন না। কথা এতটুকু।
হযরতুল্লাহ দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরতুল্লাহ দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন, zero one seven one five আশি আঠারো উনসত্তর, আশি আঠারো উনসত্তর, zero one seven one five,
আশি আঠারো উনসত্তর, বাহ বাহ।
যাতে মনে মনে থাকবে ইনশাল্লাহ সবার।
Zero one seven one five আশি আঠারো উনসত্তর। বলো ভাই, zero one seven one five আশি আঠারো উনসত্তর। অনেক সোজা তো ভাই, মাশাআল্লাহ, অনেক সোজা করে দিছে।
বিশে নভেম্বর দু হাজার বিশ।